এই মুহূর্তে আপনি বলতেই পারেন রিংকুর জীবনে হয়তো আরও একটা ট্যাটু ঘড়ির দরকার ছিল, যেখানে দেখানো হতো বিশ্বকাপ দলে ডাক পাওয়ার সময়। কথায় আছে না, প্রকৃতি বারবার পুরনো স্মৃতিকে ফেরায়, কখনো ঘটে কখনো না ঘটে। রিংকুর জীবনেও তেমনই একবার স্মৃতিচারণ করায় সোনালি মুহূর্তটাই রিংকু বললে হয়তো এভাবেই বলতেন, ইস আর একটা বার। রিংকুর ডান হাতে একটি ঘড়ির ট্যাটু রয়েছে, সেখানে সময় দেখাচ্ছে দুপুর দুইটা বিশ। এই সময় রিংকুর কাছে খুবই গুরুত্বপূর্ণ। একটি সাক্ষাৎকারে এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে কেকেআরের এই ব্যাটার বলেন, আইপিএলের নিলামে ওই সময় কেকেআর আমাকে কিনেছিল, আশি লক্ষ টাকা পেয়েছিলাম। ওই টাকা আমার পরিবারের জীবন বদলে দিয়েছে। অনেক ধার হয়ে গিয়েছিল, সব ধার মেটাতে পেরেছিলাম। তারপর থেকে আমার পরিবার সুখে রয়েছে। সেই কারণেই জীবনের সবথেকে গুরুত্ব মুহূর্তকে আমি আঁকিয়ে রেখেছি। এবার ভাবুন, বিশ্বকাপ দলে জায়গা পেলে কি ওই মুহূর্তটা তিনি আঁকিয়ে রাখতেন না? ঘড়ির ট্যাটুর পাশাপাশি রিংকুর হাতে লেখা রয়েছে ফ্যামিলি, অর্থাৎ পরিবার। পাশে একটি গোলাপের ট্যাটু করিয়েছেন, শান্তির প্রতীক হিসেবে রেখেছেন তিনি। এই প্রসঙ্গে রিংকু বলেন, আমার কাছে আমার পরিবার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, পাশাপাশি আমি সবাইকে ভালোবাসি, শান্তিতে থাকতে চাই, সেই কারণেই এই ট্যাটুগুলো আঁকিয়েছি। যাই হোক, এই আলোচনাগুলো নতুন করে করার কারণ দারুণ ফর্মে থেকেও রিঙ্কু সিংয়ের ভারতীয় বিশ্বকাপ স্কোয়াডে না থাকা। যদি তিনি থাকতেন তবে রিঙ্কু হয়তো স্বপ্নের বিশ্বকাপের ডাক পাওয়ার সময়টাকেও স্মরণীয় করে রাখতেন এরকম কিছুর বিনিময়ে। রিঙ্কুর এই স্বপ্নটা কতটুকু সত্যির পথে ছিল বলতে পারেন, প্রতিটা বাবাই তো সন্তানদের জন্য দুশ্চিন্তা করেন। তবে এমনই এক বাবা রিঙ্কুর, যে বাবা ছেলের প্রতি এতটা আত্মবিশ্বাস নিয়ে চলেন যে বিশ্বকাপ স্কোয়াড ঘোষণার আগেই কিনে রেখেছিলেন বাজি। তবে তার হলো কই, রিঙ্কুর জীবনে এবার একটা নির্বিষ দুইটা বিষ। রিঙ্কুর মতো ক্রিকেটাররা জানেন কিভাবে ফিরে আসতে হয়, দলে টিকে থাকতে হয়। ভাগ্য কখনো কখনো জীবনের সবথেকে বড় ইউটার্ন থেকে নতুন গতি দেয়। রিঙ্কু হয়তো সেটারই অপেক্ষায়। হোক আইপিএল কিংবা ভারতীয় জাতীয় দল, রিঙ্কুর ব্যাটিং দাপটে ভালো ভালো বোলারদের ঘাম ছুটে যায়। একদম সাধারণ ঘর থেকে উঠে আসা রিঙ্কু এখন সবারই আলোচনায়, এখন কেকেআর টিমের সুপারস্টার ক্রিকেটার। তবে যেখানে নামটা টিম ইন্ডিয়া, সেখানে দানবীয় পারফরমেন্সগুলো যেন ছেলে খেলা। তবে ক্রিকেটার হিসেবে রিঙ্কুর আর কি করার আছে, ভালো কিছু করার দিন গণনা ছাড়া।